বন্ধুরা, একটি ভীষণ গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বিতর্ক মিটিয়ে খেলরত্ন পাচ্ছেন মনু ভাকের এবং গুকেশ, ডি কে গুকেশও বিখ্যাত দাবা খেলোয়াড়, আপনারা জানেন। এ সংক্রান্ত খবরটি আনন্দবাজার প্রকাশিত হয়েছে। সাম্প্রতিক ঘটনাবলীর জন্য কিন্তু এই তথ্যগুলো আমাদের অবশ্যই জানতে হবে। একটু ডিটেলস বলছি। বিতর্কে ইতি, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফে জানানো হলো এবারের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন মনু ভাকের। এছাড়া ক্রীড়াক্ষেত্রে দেশের সর্বোচ্চ এই পুরস্কার পাচ্ছেন দাবার কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন ডি কে গুকেশ, পুরুষ হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিংহ এবং প্যারা অ্যাথলিট প্রবীণ কুমার। কয়েকদিন আগে খেলরত্নের প্রাথমিক তালিকায় মনুর নাম না থাকা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। মনুর বাবা জানিয়ে ক্ষোভ জানিয়েছিলেন। খেলরত্ন ছাড়া এবছর অর্জুন পুরস্কার পাচ্ছেন বত্রিশ জন। এই তালিকায় অ্যাথলেটিক্স, হকি, বক্সিং, কুস্তি, দাবা, শুটিং, স্কোয়াশ ও সাঁতার থেকে কিন্তু খেলোয়াড়দের পাশাপাশি প্যারিস প্যারা অলিম্পিক্সে নজর কাড়া সাফল্যের জন্য আছেন সতেরো জন প্যারা অ্যাথলিট। পাশাপাশি অর্জুন পুরস্কার অর্থাৎ যাকে জীবনকৃতি পুরস্কার পাচ্ছেন সোচা সিংহ অ্যাথলেটিক্স, মুরলীকান্ত পেটকর প্যারা সাঁতার খেলোয়াড়, প্যারা অলিম্পিক্সে তিনি সাঁতার খেলেছেন, তিনিও কিন্তু অর্জুন পুরস্কার পাচ্ছেন। খেলরত্ন পুরস্কার পাওয়ার ঘোষণা হতেই গুকেশ সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে লিখেছেন, এই পুরস্কার পাওয়ার জন্য তিনি অত্যন্ত সম্মানিত। আপনার পরামর্শ আরও সম্মান এনে দেওয়ার প্রেরণা দেবে। বাইশ বছর বয়সী মনু স্বাধীন ভারতের প্রথম অ্যাথলিট হিসাবে একই অলিম্পিক্সে জোড়া পদক পান, কিন্তু খেলরত্নের প্রাথমিক তালিকায় তার নাম না থাকায় বিতর্ক শুরু হয়। পরে তারকা শুটার বলেন, আবেদনপত্র জমা দিতে গিয়ে হয়তো কোনো ভুল করে ফেলেছেন। সেই সমস্যা মিটে যাওয়ার পরে মনুর এই পদক পাওয়া নিয়ে কোনো সন্দেহ ছিল না। মনুর পাশাপাশি প্যারিসে ব্রোঞ্জজয়ী ভারতীয় হকি দলকে নেতৃত্ব দেন হরমনপ্রীত সিংহ। খেলরত্নের চতুর্থ পুরস্কার প্রাপক প্যারা হাই জাম্পার প্রবীণ, তিনি প্যারিস প্যারা অলিম্পিক্সে কিন্তু টি সিক্সটি ফোর বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন। এছাড়া দ্রোণাচার্য পুরস্কার পাচ্ছেন Subhash Rana para shooting, Deepali Deshpande shooting, Sandeep Sangwan hockey. বিশেষ অবদান রাখার জন্য দ্রোণাচার্য পুরস্কার অর্থাৎ জীবনকৃতি পুরস্কার পাচ্ছেন এস মুরলীধরন ব্যাডমিন্টনে এবং আরমান্দো কোলাসো ফুটবলে। সতেরোই জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই পুরস্কার কিন্তু তুলে দেবেন। অর্থাৎ এবছর চারজন আমরা জানতে পারলাম যে খেলরত্ন পুরস্কার পাচ্ছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য কিন্তু এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম। সাম্প্রতিক ঘটনাবলীর জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা তথ্য সম্বলিত আরও ভিডিও দেখার জন্য এই চ্যানেলে নজর রাখুন। ধন্যবাদ।